নিতে চান, যারা একটু প্রিমিয়াম খুঁজেন তাদের জন্য এই ড্রেসগুলো। আমি আপনাদেরকে এই ড্রেসটা দেখাই। এই ড্রেসটা আসলে পরলে যে কত সুন্দর লাগবে আমি আপনাদেরকে দেখাই। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, এবং ব্যাক পার্টটাও আমি আপনাদেরকে দেখাই দিই। দেখেন ব্যাক পার্টটা কত সুন্দর, ব্যাক পার্টটা আপনার আসলেও সুন্দর। যাদের লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা থাকবে সেলোয়ারটা আড়াই গজের কাছাকাছি, এবং এটা থাকবে আপনাদের ওড়নাটা, যেটা পাঁচ হাত। আপনাদের নর্মালি যে ওড়নাগুলো চার হাত থাকে, সাড়ে চার হাত থাকে, এটার থেকে এটা বরাবর অ্যাকুরেট সাইজটা পাবেন পাঁচ হাত, যেগুলোর প্রাইস থাকবে অফারে। আমি আপনাদেরকে বলি, এটা কিন্তু আমি অলরেডি বাজারে মানে খুচরা বাজারে সেল হয় হাজার থেকে বারোশো টাকা, আর আমি দিছিলাম আপনাদেরকে আটশো পঞ্চাশ টাকা। আমি এই দেশের পরিস্থিতির কারণে আমি আপনাদেরকে বাসায় হোম ডেলিভারি পৌঁছাই দিব। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করবেন, এই ড্রেসটা পাবেন মাত্র অনলি আটশো টাকা দিয়ে। আমি আবারও বলতেছি, ড্রেসটা পাবেন আটশো টাকা। যারা এই ভিডিওটা দেখে আসবেন বা এই ভিডিওটা দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য এটা প্রাইস থাকবে আটশো টাকা। একটা থ্রি পিস আটশো টাকা, ডেলিভারি চার্জটা দিয়ে নিতে পারবেন। এক থেকে চার পিস, একটা ডিজাইনের চারটা নিলেও ডেলিভারি চার্জটা থাকবে সেম আটশো টাকা দিয়ে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ড্রেসগুলো প্রিমিয়াম বডির, একদম সুতা, একদম সফট সুতার মধ্যে, যাদের লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র অনলি আটশো টাকা। ধন্যবাদ সবাইকে।